জামালপুর ময়মনসিংহবাসীর বন্দরনগরের একমাত্র ট্রেন বিজয় এক্সপ্রেসে আজকের ভ্রমণ। চলুন ভ্রমণ শুরু করি।
স্বাগতম নতুন যাত্রায়। আজকে হচ্ছে আমরা যাব জামালপুর টু চট্টগ্রাম রুটে যে বিজয় এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, সেই বিজয় এক্সপ্রেসে করে নতুন একটা ট্রেন যাত্রার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সেই সাথে আজকের এই ভিডিওটি এনজয় করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ট্রেন ভ্রমণ, বিজয় এক্সপ্রেস ঢাকা জামালপুর টু চট্টগ্রাম। তো আজকে ট্রেনটি আসার কথা আটটায়, ছাড়ার কথা, তো এখন আটটা বেজে গেছে, ট্রেন এখনও আসেনি। যাই হোক, অপেক্ষা করি কিছুক্ষণ পর। ট্রেন এখনও আসেনি, আসে দাঁড়াবে তিন লাইন, তিন নম্বর লাইনে মাইকিং করা হচ্ছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
বিজয় এক্সপ্রেস, যার ট্রেন নম্বর সাতশো ছিয়াশি, বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত একটি আন্তনগর মিটার গেজ ট্রেন, যা চট্টগ্রাম থেকে জামালপুর পর্যন্ত চলাচল করে। যাত্রাপথে ট্রেনটি ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ ও জামালপুর জেলাকে সংযুক্ত করেছে। চট্টগ্রাম থেকে জামালপুর পর্যন্ত চলা বিজয় এক্সপ্রেস ট্রেনের নম্বর সাতশো পঁচাশি। বিজয় এক্সপ্রেস চট্টগ্রাম থেকে জামালপুর পর্যন্ত চলা প্রথম আন্তনগর ট্রেন। ট্রেনটি দুই হাজার এগারো সালে উদ্বোধন করা হয়। দুই হাজার তেইশ সালের ষোলোই ডিসেম্বর জামালপুর পর্যন্ত বর্ধিত করার আগে চট্টগ্রাম টু ময়মনসিংহ রুটে চলাচল করত এই ট্রেন।
এইগুলো যে লাল সবুজ যে কেবিনগুলো রয়েছে বা বগিগুলো রয়েছে, সেগুলো হচ্ছে ইনকা ইন্ডাস্ট্রিয়াল ক্যারাটা, এই এটা লোকোমোটিভের। আর যে আরও যে রয়েছে সাদা চাইনিজ কোচগুলো, সেগুলো হলো চাইনিজ। এগুলো সব শোভন চেয়ার এদিকে। আর একবারে শেষের দিকে যেটা আসলে শুরু, কারণ ওইগুলোই হচ্ছে যেগুলো ক খ গ, এগুলা এইদিকে শুরুর দিকে হচ্ছে আপনার চাইনিজ কোচ। আর আগে ছিল, এখন চাইনিজ কোচ নেই, এখন শুধুই দেশি ইনকা। তো আমাদের ট্রেন এইখানে প্রায় জামালপুর স্টেশনে আধা ঘন্টার মতো ঘুরিয়ে নেবে, অর্থাৎ বিরতি দিবে, তারপর হচ্ছে এখান থেকে ছাড়বে পিয়ারপুরের উদ্দেশ্যে। এগুলো হচ্ছে শোভন চেয়ার। আমাদের সিট পড়েছে ওইদিকে, আমি উম বগিতে একান্ন নম্বর সিটটা পড়ছে আমার, এসি চেয়ার স্নিগ্ধা। সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওতে, দেখতে থাকুন। লেখা রয়েছে জামালপুর টু চট্টগ্রাম। আগে এটা ময়মনসিংহের মধ্যে চলতো, এখন দুই বছর যাবত এটা জামালপুর থেকে চলছে। শেষে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন বিজয় এক্সপ্রেস জামালপুর থেকে যাত্রা শুরু করলো। যাওয়ার কথা ছিল আটটায়, পঁয়তাল্লিশ মিনিট লেট নিয়ে পিয়ারপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। প্রথম যাত্রা বিরতি পিয়ারপুর রেল স্টেশন। দেখতে থাকুন, চলতে থাকুন।
বিজয় এক্সপ্রেসের বিরতি স্টেশনগুলো হলো Bhatiary, Feni junction, Laksam junction, Comilla Akhaura junction, Bhairab Bazar junction, Sararchar railway station, Kishoreganj railway station, Atharobari railway station, Gauripur junction, Mymensingh junction railway station ও পিয়ারপুর রেলওয়ে স্টেশন। সর্বমোট যাত্রার সময় প্রায় দশ ঘন্টা। ট্রেনটি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। বিজয় এক্সপ্রেসের ভাড়া নন এসি শোভন চেয়ার পাঁচশো পঁচিশ টাকা এবং এসি কেবিনে আঠারোশো ছাপ্পান্ন টাকা। এছাড়াও এসি চেয়ার বা স্নিগ্ধা রয়েছে যেগুলো এক হাজার সাত টাকা। অনলাইন চার্জ বিশ টাকা যোগ করা হবে যদি অনলাইনে কাটা হয়।
এটা হচ্ছে এসি চেয়ার, এটা হচ্ছে স্নিগ্ধা নামে থাকে। এটার ব্যবস্থা মোটামুটি ভালোই। একটি টেবিল, যা খুব আরামদায়ক চেয়ার রয়েছে। একটু সমস্যা হচ্ছে এই এসি চেয়ারে বসে তো আপনাদের বাইরের ভিউটা দেখাতে পারবো না। আমাকে বাইরের ভিউ দেখাতে হলে অবশ্যই আমাকে দরজায় দাঁড়াতে হতে পারে বা শোভন চেয়ারে যেতে হতে পারে। চেয়ারের দরজার পাশেই হচ্ছে এরকম একটা বেসিন এবং আয়না রয়েছে, মিরর। আর এই হচ্ছে দরজা, যেটা সচরাচর খোলা হয় না। এই হচ্ছে এই পাশের না, আর দিকে চলে আসলাম। এটা হচ্ছে এখান থেকে সিটগুলো দেখাই। এগুলো হচ্ছে শোভন চেয়ার, মোটামুটি ভালোই চেঞ্জ করেছে তারা। টি টেবিল সাথে দুইটা করা চেয়ার। এটা হচ্ছে শোভন চেয়ার। হচ্ছে এসি স্লিপার, এখানেও দুইজন করে থাকা যায়, যেটা হচ্ছে একটা দুইটা বেড, সাথে খাতা কম্বল দেওয়া আছে, বালিশ দেওয়া নাই, বালিশ হয়তো বা পরে দেবে। তো এটা হচ্ছে এসি স্লিপার, এটা আবার একটা বেড। এরকম অনেকগুলা কোচ কিন্তু এখানে রয়েছে। রাত্রিবেলা কিচ্ছুই দেখা যাচ্ছে না, টুকটাক লাইটের আলো জ্বলছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেট নিয়ে কিন্তু আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেনটি জামালপুর থেকে তার প্রথম যাত্রা বিরতি পিয়ারপুরের উদ্দেশ্যে ছেড়েছে। ট্রেন কিন্তু পিয়ারপুর রেল স্টেশনে প্রবেশ করছে তার প্রথম যাত্রা বিরতির জন্য। দারুণ একটা কার নিয়েছে। আসার কথা সাড়ে আটটায়, আমরা এখন ঘড়িতে সময় প্রায় সাতচল্লিশ মিনিটের মতো লেট নিয়ে, বিলম্ব নিয়ে আমাদের ট্রেনটি এখন পিয়ারপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। পাঁচ মিনিটের যাত্রা বিরতির পর আবারও ছেড়ে যাবে নেক্সট স্টেশন। প্রায় সাতান্ন মিনিটের মতো লেট নিয়ে পিয়ারপুর থেকে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। তার পরবর্তী গন্তব্য ময়মনসিংহ রেলওয়ে জংশন।
প্রায় এক ঘন্টার মতো লেট নিয়ে কিন্তু আমাদের ট্রেন ছুটে চলেছে পিয়ারপুর থেকে এখন ময়মনসিংহের উদ্দেশ্যে। মানে একটা ট্রেন যে এত আন্তঃনগর একটা ট্রেন, ইন্টারসিটি একটা ট্রেন, এত পরিমাণ লেট ভাবা যায়। তারপরও যাত্রা করতে হবে, সেই সুবাদে যেতেই হবে। প্রায় এক ঘন্টা পাঁচ মিনিটের মতো লেট। এখানে আসার কথা ছিল আমাদের নয়টা পাঁচে, এখন বাজে দশটা দশ। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এক ঘন্টা পাঁচ মিনিট লেট নিয়ে আমাদের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এসে দাঁড়ালো বিজয় এক্সপ্রেস ট্রেনটি। তার পরবর্তী ডেস্টিনেশন কতক্ষণ যে লেট করবে সেটা এখন দেখার বিষয়। ময়মনসিংহ রেলওয়ে জংশনে আসার কথা ছিল নয়টা পাঁচ মিনিটে, ট্রেনটি এসে দাঁড়ালো দশটা দশ বাজে, এক ঘন্টা পাঁচ মিনিটের মতো লেট। Bijoy express train Mymensingh railway স্টেশনে এসে দাঁড়ালো। দেখা যাক কতক্ষণ লেট নিয়ে আবার চলতে শুরু। দুই ঘন্টার লেট সাথে করে নিয়ে ময়মনসিংহ জংশন থেকে ছেড়ে যাচ্ছে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন। পরবর্তী destination Gauripur railway junction. Gauripur railway station পৌঁছানোর কথা রাত দশটায়, এখন ময়মনসিংহে এগারোটা বেজে গেছে, প্রায় দুই ঘন্টা লেট। দেখা যাক কয়টার সময় সেই গৌরীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাতে পারে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন।
গৌরীপুর রেলওয়ে স্টেশনে এসে ট্রেন দাঁড়ালো। আসার কথা ছিল রাত দশটায়, এসে দাঁড়ালো সাড়ে এগারোটায়। তো দেড় ঘন্টার মতো লেট নিয়ে কিন্তু আমাদের ট্রেন।
ভাই আমরা উড়াইবেন নাকি?
দেড় ঘন্টার মতো লেট নিয়ে গৌরীপুর জংশনে এসে পৌঁছালো ট্রেন। পরবর্তী স্টেশন আঠারো বাড়ি রেলওয়ে স্টেশন। প্রায় দুই ঘন্টা আবারও লেট নিয়ে গৌরীপুর জংশন থেকে ট্রেন যাত্রা শুরু করলো আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। দেখা যাক কতক্ষণ লেট নিয়ে সেই আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছাই। বিজয় এক্সপ্রেস ট্রেনটি যে একটা ইন্টারসিটি আন্তনগর ট্রেন, মানে প্রত্যেকটা স্টেশনে প্রায় আধা ঘন্টা করে বিলম্ব করেছে, যার জন্যে লেটের এই অবস্থা। প্রত্যেকটা স্টেশনে আধা ঘন্টার মতো দাঁড়ায় এবং যাত্রা বিরতি দেয়। বলা চলে একটা জনদুর্ভোগ। কেন এই বিলম্ব শুধু তারাই জানে। দুই ঘন্টার বিলম্ব নিয়ে ছুটে চলেছে ট্রেন আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেট নিয়ে ট্রেন এখন আঠারোবাড়ি রেল স্টেশনে এসে পৌঁছালো। এখানে আসার কথা ছিল দশটা সাতচল্লিশে, ট্রেন এসে পৌঁছালো বারোটা। যাই হোক, এই ট্রেন কতটুকু লেট নিয়ে আমাদের কিশোরগঞ্জ নামিয়ে দেয় সেটা এখন দেখার বিষয়। চলুন যাওয়া যাক। পাঁচ মিনিটের যাত্রা বিরতির পর আঠারোবাড়ি রেল স্টেশন থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বিজয় এক্সপ্রেস।
ভাই সাবধানে করে না, পরে আপনি বের হবেন, আমার কিছু হবে না।
এক ঘন্টা চল্লিশ মিনিটের একটা লেট নিয়ে আমরা কিন্তু পৌঁছে গেলাম কিশোরগঞ্জে। এই যে welcome to Kishoreganj, অনেক আর্ট টার্ট করা হয়েছে কিশোরগঞ্জ রেল স্টেশনে। তো আমাদের যাত্রা এখানেই শেষ হবে, আমার যাত্রাটা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের যাত্রা এখানেই শেষ করবো। ট্রেন চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আমি এখন চলে যাব এক্সিট পয়েন্টে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে ট্রেন আসার কথা ছিল বারোটা দিকে, আসলো একটা এগারোটা সাতচল্লিশে আসার কথা ছিল, আসলো বারোটার দিকে, একটার দিকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও।